হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি আবারও একটা রেসিপির সাথে হাজির হয়ে গেছি। তো আজকে আমি বানাবো BASANTI PULAO। তো BASANTI PULAO বানানোর জন্য প্রথমেই আমি আগে গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়েছি। পোলাও বানানোর সময় মনে রাখতে হবে যে পোলাও ঝরঝরে পেতে গেলে চালটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। জল শুধু চালে মাখানো যাবে না, ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো সেই জন্যই আমি চালনার মধ্যে নিয়েছি, এর মধ্যে দিয়েছি নুন, চিনি, আদা বাটা, আদাকে গ্রেট করে দিয়েছি, অল্প গোলাপ জল, হলুদ আর অল্প পরিমাণে দিয়েছি গরম মশলা। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেবো। আর অবশ্যই ঘি দিয়ে ম্যারিনেট করে অন্তত 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এই চালনার মধ্যে রাখার কারণ যদি এক্সট্রা জল থাকে সেটা ঝরে যাবে। তো দেখো, তারপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই আমি দিয়ে দিয়েছি ঘি, আর দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, আর কাজু কিশমিশ, আর দিয়েছি মটরশুঁটি। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, এটা অপশানাল। তো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এই মাখিয়ে রাখা চালগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পোলাওয়ে জলের পরিমাণটা সবসময় ঠিক রাখতে হবে। তো এক বাটি চাল হলে 2 বাটি জল দিতে হবে। তো আমার এখানে চালের পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে নিয়েছি। জলটাকে অবশ্যই ফুটিয়ে দিতে হবে। আমি জলটা এখানে দিয়ে দেবো। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তো এখন আমি গ্যাসটাকে একটু জোরে দিয়ে অল্প একটু ফুটে গেলেই আমি গ্যাসটাকে আস্তে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই আমাদের পোলাও রেডি হয়ে যাবে। তো আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এইভাবে বানালে কিন্তু পোলাও খুবই ঝরঝরে হয়। আমি এটা বানিয়েছিলাম, এটা খুবই ঝরঝরে হয়েছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও এইভাবে বানাতে পারো। মাঝে মাঝে খুলে ঢেকে দিতে, নেড়ে দিতে হবে ঢাকনাটা খুলে। তো আমার ঝরঝরে BASANTI PULAO রেডি।